Acne স্কারটা সাধারণত আমাদের স্কিনের ডিপ লেয়ারে যে কোলাজেন ফাইবার থাকে, অ্যাকনির পরে সেই কোলাজেন ফাইবারটা ডিস্ট্রাকশন হয়ে যায়, যার ফলে অ্যাকনি স্কার তৈরি হয়। অনেকেই দেখা যায় যে বড় বড় ব্রণ হয়, মানে নডুলোসিস্টিক অ্যাকনি যাদের হয় তাদের ক্ষেত্রে দেখা যায় যে খুব বড় গর্ত হয়ে যায়। আর অনেকেরই খোটাখুটির অভ্যাস থাকে, চাপ দিয়ে বের করতে চায় ব্রণটা, সেক্ষেত্রেও দেখা যায় যে অনেকের গর্ত হয়ে যাচ্ছে। ব্রণ ভালো হয়ে যাওয়ার পরে গর্ত কিন্তু থেকে যাচ্ছে, এই গর্তটা কোনোভাবেই রিমুভ করা যাচ্ছে না। আমরা যদি মেডিসিন অ্যাপ্লাই করার জন্য দিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 বছর পর্যন্ত সময় লেগে যায়। এই ব্রণের গর্তর খুব ভালো একটি ট্রিটমেন্ট হলো সাবসিশন। সাবসিশন ট্রিটমেন্ট স্কিনের ডার্মিস আর এপিডার্মিস লেয়ারে কাজ করে। এখানে যে ফাইব্রাস ব্যান্ডটা থাকে, একটা সুইয়ের সাহায্যে ওই ফাইব্রাস টিস্যুগুলোকে কেটে দেওয়া হয়, যার ফলে কোলাজেন প্রোডাকশনটা বেড়ে যায়। আস্তে আস্তে ওই লেয়ারটা নিচ থেকে উপরে ওঠা শুরু হয়, যার ফলে আমাদের স্কিনটা স্মুথ এবং নর্মাল হয়ে ওঠে। সাবসিশন করার পর কিছুদিন ওই জায়গাটুকু রেডনেস হয়ে থাকতে পারে, তারপর আস্তে আস্তে এই জায়গাটুকু ঠিক হয়ে যায়।